সো গাইস, এই সাপটা দেখুন কত বড় সাপ। এই সাপটা খুবই বড় গাইস। এই এমন সাপ মনে হয় আমি আগে কখনো দেখিনি। কোবরা। তা এটা হলো Snake Park. যেহেতু সাধারণত আমরা দেখি যে খেলাধুলার পার্ক থাকে বা গার্ডেনের পার্ক থাকে, তো এটা হলো Snake Park. এটার ভিতরে সাপ আছে। তো আমি এখানে যাব ভিতরে, দেখি এখানে টিকিটের দাম লেখা আছে কত টাকা একজনের। যার নাকি বয়স বেশি তার 25 টাকা, আর যার নাকি বয়স কম, বাচ্চা 18-র কম, তার হলো 15 টাকা। তো এখান থেকে আমি টিকিট নেব এখান থেকে। এটা হলো ticket counter. All Monday visitor not allowed, মানে সোমবার আসলে অ্যালাউ নেই। তো এটা হলো টিকিট কাউন্টার, আমি এখান থেকে টিকিট নেব। এই টিকিট নিয়ে যেত। হ্যাঁ, ভেরি গুড। তো এখানে আমি টাকা দেব, টাকা দিয়ে টিকিট নেব। যেহেতু একটা টিকিটের দাম 25 টাকা। এটা হলো টিকিট, 25 টাকা নিল। তো এখন আমি ভিতরে যাব। এখানে কিছু সাইনবোর্ড লাগানো আছে, লাইন খুব লম্বা লাইন। তো এখানে টিকিট দিতে হবে আমাকে। গাইস, আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, টিকিট দিয়ে দিলাম। টিকিট হাফ কেটে আমাকে দিল আবার। ও এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি, দেখুন পিছনে কত লাইন, আমার এই সামনের দিকে কত লাইন, লাইন ধরে দাঁড়িয়ে আছে লোক। তো এটা এখানে সাপ দেখা যায়। ও দেখুন, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি সাপ। তো গাইস, এটা হলো সাপ ফার্স্ট। এখান থেকে কাউন্টারের পাশে আছে এটা। আমি অল্প ভিতরে যাব। এটা দেখুন সাপ, এটা হলো কোবরা সাপ। আমি নিচে দিয়ে দেখাচ্ছি। গাইস, এটা হলো কোবরা। সো গাইস, এবার দেখুন কেমন সবুজ কালারের, সবুজ কালার দেখুন গাইস। এটার নাম হলো ওয়ান স্নেক। তো সামনে যাব, SB spring cat snake. এটা মনে হয় ছোট, ও কোনায় বসে আছে এরকম, ও কোনায় বসে আছে এটা।
তো এটা হলো স্প্রিংকেট স্নেক, নামটা উপরে লেখা আছে। তো আরও সামনে যাই। তো গাইস, এটা দেখুন, এই সাপটা হলো, এটার নাম হলো গাইস রেড স্নেক। এটার নামটা খুব লম্বা। ওইটার না সাপটা দেখুন আপনারা, পাশে দিকে দেখাচ্ছি আপনাদের। তো গাইস, তারপরটা যাব, তারপরে আছে ট্রিঙ্কেট স্নেক। এটা ওই কোনায় বসে আছে পাথরের পাশে। ও দেখেন আপনারা উপরে পাথরের পাশে বসে আছে, দুটো পাথর আছে তার মাঝে বসে আছে। তারপরটা যাব, তারপরটা আছে আপনার, তারপরটা আছে নন ভেনোমাস সাপ এটা। এখানে দেখুন ও কোনায় বসে আছে, সেটা ও কোনায় বসে আছে দেখুন। তারপরে ও কোনায় আপনার আছে দেখুন গাইস। তো আমি সব স্লো করে আপনাদের দেখা দিচ্ছি, সব বলতে গেলে টাইম বেশি লেগে যাবে। তো আমি ঘুরে দেখা দিচ্ছি বাস। নামগুলো উপরে লেখা আছে, সবগুলো নাম লেখা আছে, এগুলো সব নাম লেখা। এটা দেখুন পানিতে বসে আছে, এটা হলো ডগ ফেসিড ওয়াটার স্নেক, মানে একটা পানির সাপ, সেজন্য এখানে এটা পানিতেই আছে দেখুন। তারপরে সব এটাতে আছে দেখুন ছোট্ট একটা সাপ কোনায় বসে আছে। তো এই পাশে এটা খালি মনে হয় না আছে, উপর বসে আছে দেখেন। সো গাইস, এখন সামনের দিকে যাই, গিয়ে দেখি কেমন সাপ আছে। তো এখানে দেখুন, এটা দেখুন, এখানে সাপ আছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে হবে, আমাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে হবে আপনাদের। আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, আপনারা দেখুন কত বড় সাপ, এটা খুব বড় সাপ গাইস। সো গাইস, এই সাপটা দেখুন কত বড় সাপ। এই সাপটার নাম হলো আপনার Indian rocks python, Indian rocks python সাপটার নাম। ও কোনায় দেখুন কত বড় সাপ এটা গাইস। তো এটা খুব বড় সাপ। তো এখন চলুন যাই সামনের দিকে, ওখানেও সাপ আছে। সো গাইস, এই সাপটা খুবই বড়। তো এখন সামনে যাব, সামনে আরো সাপ আছে। এই পাশে দেখুন কত লোক সবাই দেখছে। তো আমি ওই পাশে ঘুরে যাবো, যেহেতু সাইড দিয়ে জায়গা নেই, এখানে যাওয়ার দেখার জায়গা নেই, আমি ওই পাশে যাবো। দেখুন কত লোক দেখতেছে, এটা যেহেতু রাউন্ড করা আছে সবাই দেখতেছে এটা। ও দেখুন, আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, আপনারা দেখুন, এটা চারপাশে রাউন্ড করা আছে। সো আমি ব্যাক ক্যামেরা দিচ্ছি, আপনারা দেখুন।
সো গাইস, এটা দেখুন, এটা খুব বড় একটা রাউন্ড করা, চারপাশে রাউন্ড দেওয়া। আর ভিতরে দেখুন গাইস, এটা দেখুন ভিতরে কেমন করা আছে দেখুন। তো গাইস ও দেখুন কোনায় সাপ দেখা যাচ্ছে, এখানে গাছ লাগানো আছে। আর ওটা দেখুন উপরে গাইস, ও দেখুন পাথরের উপরে সাপ, একটা কাঠ রাখা আছে, কাঠের উপরে যেহেতু সাপ বসে আছে গাইস। তো আমি ওই পাশে যাচ্ছি, ওই পাশে গিয়ে দেখাবো। তো আমি যাই ওই পাশে। তো গাইস এখান থেকে মনে হয় সুন্দর দেখা যাবে। এই দেখুন গাইস, দেখুন কেমন করে বসে আছে। এটা ভিতরে কাঠ দেয়া আছে, গাছের মনে হয় এটা গাছের কাঠ দেওয়া আছে, ওখানে উপরে বসে আছে এটা। তো আমি উপর দিয়ে ক্যামেরাটা নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি গাইস, আপনাদের উপর ক্লিয়ার দেখা যাবে কোনো। দেখুন গাইস, এটা আমি যেহেতু ভিতরে যেতে পারবো না, সাইড দিয়ে রাউন্ড বাউন্ডারি দেওয়া আছে। তো আমি আপনাদের ক্যামেরাটা উপর করে দেখাচ্ছি গাইস। দেখুন নিচে দেখুন কত সাপ বসে আছে আরো। তো গাইস এখন আমি সামনে পাশে যাব, সামনের দিকে আরো সাপ আছে। তো চলুন যাই ওই পাশে, ওখানে একটা ঘর বানানো আছে। তো এই ঘরটায় মনে হয়, ঘরটা দেখুন করুণ অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, চলুন যাই সামনের দিকে। তো এখন যাব সামনের দিকে। সো গাইস বহুত লোক আসছে এখানে, যেহেতু আমি বেশিরভাগ সানডে আসি, আর সানডে থাকে ছুটির দিন, আমি এমনি আসতে পারি না, কাজে থাকি। তো সানডে ছুটির দিন হয়, সেই জন্য আমি যখন আসি ভিডিও করতে তখন লোক বেশি পাওয়া যায়, প্রচুর লোক থাকে, কারণ সানডে সব ছুটি থাকে, সব বন্ধ থাকে। এ দেখুন কত লোক সবাই দেখতেছে এখানে। এখানেও সাপ আছে। আমি বেশ সবগুলো দেখাতে গেলে বহুত টাইম লেগে যাবে, তো আমি শর্টকাট আপনাদের ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি গাইস। এখন যদি আমি সবগুলো দেখাতে যাই প্রায় 40 মিনিট লেগে যাবে, ভিডিওটা খুব লং হয়ে যাবে, আপনাদেরও দেখাতে অসুবিধা হবে, আমার বানানো অসুবিধা হবে। তো সেই জন্য আপনাদের আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি গাইস। দেখুন শর্টকাট দেখাচ্ছি। তো এখন এ পাশে থেকে বের হয়ে ওই পাশে যাব। তো চলুন যাই ওই পাশে। তো গাইস এটা দেখুন, এই সাপটা খুবই বড় গাইস, প্রচুর বড় সাপ এটা। এই দেখুন গাছে গাছে ডালে বসে আছে গাইস, খুব বড় মনে হয় এটা। দেখুন আরো দেখুন সবাই দেখছে এখান থেকে, সবাই এখান থেকে দেখে, যেহেতু কেউ ভিতরে যেতে পারবে না। গাইস এই জায়গাটা আমার খুবই পছন্দ হলো, কারণ চারপাশে ফুল সাজানো, গাছ লাগানো, খুব সুন্দর লাগছে গাইস আমার কাছে। তো গাইস এখন এটা হলো ঘর। এখানে মনে হয় সাপকে দেওয়ার জন্য কিছু ওষুধ রাখা আছে, আর মেডিসিন রাখা হয় এখানে মনে হয়। তো দেখুন এটা ঘর, এ ঘরে সাপের জন্য কিছু মেডিসিন রাখা হয় মনে হয়। তো এখন যাবো ও পাশে, দেখি আর সাপ আছে নাকি। তো গাইস, এখন আমি ও পাশে যাবো, ও পাশে দেখি আরো সাপ আছে নাকি। এখন লোক গাইস, তো ও সামনে মনে হয় আরো সাপ আছে। তো এখানে যাব আমি। এ দেখুন, এটা এখানে যাওয়া যাবে না, প্রচুর লোক, ফুল ভিড়। তো তাও আমি চেষ্টা করবো দেখাবার জন্য আপনাদের। দেখি ও দেখুন গাইস, ও দেখুন পিছনে সাপ দাঁড়িয়ে আছে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাতে হবে আপনাদের, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। সো গাইস, এটা দেখুন ভিতরে শুয়ে আছে, ঘর বানানো। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ঘরের ভিতরে শুয়ে আছে। সো গাইস, এখন আমি বের হয়ে যাব। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে বলবেন, আর সাপগুলো দেখে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আর যারা নাকি নতুন আরও ফলো দিয়ে রাখবেন, আর লাইক শেয়ার করে দিন ভিডিওটা। তো দেখা হবে আরেক ভিডিওতে।